ঈশ্বর মানুষ হলেন এবারে মানুষ ঈশ্বর হবে সামান্য প্রতিবস্ত করিয়ে ক্রুশে আলো করল যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ কেউ বহির কেউ কোমর বন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামাটা গায়ের জামাটা কে বলে কি সুন্দর জামাটা এক সেলাই গেলে কোথাও সমস্তটা একসঙ্গে উড়ে তোলা কিন্তু এটা তো ছেড়ে চার ভাগ করা যাবে না এসো আমরা চুয়ো খেলি দেখি কাল বরাত খুলে যিশু নিদানন যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন আর তাঁরই খুশের নিচে বসে জুও খেলছে সৈন্যরা নি মানুষের মধ্যে কাছে নিঃশ্বর আর আমরা ওদিকে দেখছিও না তাকিয়ে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যীশু চরম মুহূর্তেও তিনি পাপির প্রতিবেশী একেবারে বাস্তব কাজটিতে পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র ওই নেমে এসো ফুস থেকে উত্তর তো দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো তাহলে ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতে যখন কেউ আসছে না তখন বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্ত না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশ বয়ে আনলো ততক্ষণই প্রেম যেই ক্রুশে বিদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমা রাখা সীমা রেখা বলা যায় এতটুকু এত দূর এই অবধি এমন কি যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না কি লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আত্মনা করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এই কান্না তো আমাদের কান্না আমাদের নারিস যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আত্মনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না আমাদের বুকের রক্তে ঝরত না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ কে দিলেন নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হলে এবারে মানুষ ঈশ্বর হবে